ইন্ডিয়া পাকিস্তান, তাহলে কি যুদ্ধ হতে চলেছে? কাশ্মীর উপত্যকায় হঠাৎ করে ইন্ডিয়ান আর্মির ডিপ্লয়েড কিন্তু অনেকভাবে বেড়ে গেছে এবং যদি সমস্ত রিপোর্টকে দেখা যায় তাহলে গত কয়েক মাসে শুধুমাত্র পাকিস্তান থেকে ইন্ডিয়াতে টেরোরিস্ট এসছে ছশো প্লাস। কোন কোন এজেন্সি দাবি করছে সাড়ে সাতশোর বেশি কিন্তু পাকিস্তানি টেরোরিস্ট ইন্ডিয়াতে ঢুকে পড়েছে এবং সমস্তটাই কিন্তু জম্মু কাশ্মীর রেঞ্জ ধরে। কেন এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনার রিপারকেশনে ইন্ডিয়ার জম্মু কাশ্মীর রেঞ্জে যে বিএসএফ চিফ ছিল nitin Agarwal, তাকে কিন্তু ইমিডিয়েট বেসিসে সরিয়ে দিল pmo থেকে। নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি অনমিত্র সরকার এবং আজকে নিয়ে এসেছি এমন একটি সেন্সিটিভ টপিক যেটা হয়তো আপনাকে ভাবাবে যে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে তাহলে কি যুদ্ধ হতে চলেছে, বা তাহলে কি ভারতবর্ষে পনেরোই আগস্ট এগিয়ে আসলে পরে কি টেরোরিস্ট অ্যাক্টিভিটি বাড়ার জন্য কি পাকিস্তান থেকে অ্যাটাক বা এই ধরনের কিছু করতে পারে, না কার্গিল অ্যাটাকের মতন অনেক কিছুরই পুনরাবৃত্ত এবার হতে চলেছে। কারণ কার্গিলের সময়ও কিন্তু বলা যায় যে পাঁচ হাজার মতন টেরোরিস্ট বা সেখানকার কিছু গ্রুপ কিন্তু ভারতবর্ষে চলে এসেছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক সোর্স দাবি করছে পাকিস্তানের যে স্নিপার সেলগুলো ইন্ডিয়াতে রয়েছে সব কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাক্টিভ। কি চাইছে পাকিস্তান? এবং হঠাৎ করে আমরা যদি গত কয়েক মাসের নিউজগুলো দেখা শুরু করি, নিউজ পেপারগুলো খুলি, তাহলে পরে আমরা একবার দেখব কিন্তু জম্মু কিন্তু উত্তপ্ত, আয় দিন সেখানে অ্যাটাক, গুলি চলছে। দেখুন, এর কিছু কিছু লজিকও আছে। আমরা জানি আর্টিকেল থ্রি সেভেন্টি চলে যাওয়ার পরে সেখানে কিন্তু একটা অবস্থা যেহেতু ইন্ডিয়াতে ভালো রয়েছে এবং আমরা কয়েকদিন আগে একটি ভিডিও পেয়েছিলাম যেখানে এলওসি এরিয়াতে অনেকে বলছে যে আমরা ইন্ডিয়ার সাথে জুড়তে চাই। পাকিস্তান কি সেটা হতে দেবে? কখনোই সেটা দেবে না। এবং একটা যদি আমরা পুরো ম্যাপটাকে যদি দেখি জম্মু অ্যান্ড কাশ্মীরের, তো একটা সময় কিন্তু আমরা জানি পুরোপুরি উত্তপ্ত হতে হচ্ছে শ্রীনগর। রিসেন্ট টাইমসে আপনি যদি সমস্ত অ্যাটাকগুলোকে লক্ষ্য করেন তাহলে দেখবেন শ্রীনগরে কোনো গন্ডগোল কিন্তু খুব একটা নেই। মেনলি অ্যাটাকগুলো চলছে কিন্তু জম্মু বেস করে। এবং এই জম্মু বেস করে যেহেতু চলছে, পীর পাঞ্জার যেটা একটা বিস্তৃত জঙ্গল এরিয়া, সেইখান দিয়ে কিন্তু প্রচুর অনুপ্রবেশ চলছে। এবং আমি যেটা দিয়ে শুরু করলাম যে বিএসএফ এর ডেপুটি জেনারেল যিনি ছিলেন nitin Agarwal, তাকে রাতোরাত বদলি করে দিল কিন্তু সেন্ট্রাল, এবং তার সাথে তার যে ডিজি ছিল তাকেও কিন্তু বদলি করে দেওয়া হলো। এবং তাদের দায়িত্বই ছিল কিন্তু পীর পাঞ্জার রেঞ্জ দিয়ে, কারণ বলা হচ্ছে পীর পাঞ্জার রেঞ্জ দিয়েই ছশোর বেশি বা সাড়ে সাতশো নিয়ার অ্যাবাউট, আমরা যুক্তির খাতিরে সাতশো ধরে নিলেও সাতশো মতন কিন্তু টেরোরিস্টই আমি বলবো, তারা কিন্তু অলরেডি ঢুকে পড়েছে। কাশ্মীরি অ্যাক্টিভিটিসরাই দাবি করছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছশো প্লাস বা সাতশো প্লাস যারা ঢুকে পড়েছে তারা কিন্তু নর্মাল লোক নয় যে কোনো ক্যাম্প থেকে একটা ট্রেনিং নিয়ে চলে এসছে এবং ভারতবর্ষে কিছু করতে চলেছে, তেমন কিন্তু নয়। তারা এসএসজি commando, মানে পাকিস্তানের স্পেশাল সার্ভিস কমান্ডো, তারা ঢুকে পড়েছে। এবং এই ঘটনাটা যখন চারিদিকে আস্তে আস্তে ছড়াচ্ছে, কোন কোন জায়গায় ঢুকে পড়েছে কিছু কিছু নিউজ মারফত সেটা পাবলিশ হয়েছে, কিন্তু সুরক্ষার খাতিরে সেগুলো না পাবলিশ করাই বেটার, এবং সেই জন্য আমরাও আমাদের চ্যানেলে বলবো না। কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইমিডিয়েট বেসিসে কিন্তু কালকে রাত থেকে কিন্তু শুরু করে দিয়েছে operation Sharp Vinash two point O. কি এই operation Sharp Vinash two point O? এই যে যারা ঢুকে পড়েছে, এরা তো গ্রামে গঞ্জে মানুষের মধ্যে ঢুকে পড়েছে জম্মু রেঞ্জ দিয়ে, এবং এখানে এরা গ্রামের মানুষগুলোকে বোঝাচ্ছে ইন্ডিয়ান আর্মি বা বিএসএফ এর এগেনস্টে, এবং সেখান থেকে একটা প্রোটেস্ট কিন্তু শুরু হচ্ছে আস্তে আস্তে। কিন্তু এই জিনিসটাকে তাহলে পরে তারা তো আর আর্মি ড্রেস পরে আসেনি, বলা হচ্ছে যে তারা রীতিমতো জম্মু এরিয়াতে পাঠানরা যেরকম ড্রেস পরে, যেটা জম্মু ড্রেস, সেরকমই ড্রেস পরে গ্রামের লোকজনদের সাথে কিন্তু মিশে গেছে, সেজন্য আইডেন্টিফাই করাটা কিন্তু বিশাল টাফ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের যত এজেন্সিগুলো আছে তারাও সমস্ত অ্যাক্টিভ হয়ে গেছে, এবং তারাও কিন্তু সূত্র মারফত বিভিন্ন ধরনের খবর নিয়ে গ্রামের মানুষদের সাথে কথা বলছে যে কে নতুন ঢুকেছে, তাকে আইডেন্টিফাই করে তাকে কিন্তু সেই জায়গা থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু কিছুর একটা কিন্তু আজ চলছে, কারণ যদি আমরা দেখি যে পাকিস্তানেও কিন্তু ঠিক সেরকমই ঘটনা ঘটছে। পাকিস্তানে কিন্তু বর্ডার এরিয়া জুড়ে তারা কিন্তু পুরোপুরি তৈরি হচ্ছে। তো তার মানে কি একটা যুদ্ধের ঘন্টা কি বাজতে চলেছে? এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে operation Sharp Vinash two point O, এই উইংটা স্পেশাল কমান্ডো থেকে, বিএসএফ থেকে, আর্মি থেকে নিয়ে একটা স্পেশাল টিম তৈরি করা হয়েছে। যেরকম আমরা অনেক ধরনের সিনেমায় দেখেছি, ঠিক সেই রকমই কিন্তু এই স্পেশাল টিম আইডেন্টিফাই করবে এবং তার টিমটা operation Sharp Vinash two point o, এরা ডিরেক্টলি রিপোর্ট করবে কাকে? pmo কে। pmo থেকে ইনফরমেশন যাবে সুরক্ষা মন্ত্রী এবং গৃহমন্ত্রীর কাছে। তার মানে ভাবতে পারেন যে কতটা কনফিডেন্সিয়াল এবং কতটা পাওয়ার দেওয়া রয়েছে এই operation Sharp Vinash two point o. Pakistan কি চাইছে? পাকিস্তান কি চাইছে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে একটা কার্গিল ওয়ারের মতন ওয়ার করতে, না ভারতবর্ষ জুড়ে যে যেহেতু পনেরোই আগস্ট কাছে রয়েছে, যদিও চোদ্দই আগস্ট কাছে রয়েছে, কিন্তু তাতে পাকিস্তানের কিছু যায় আসে না, তাদের দেশের স্বাধীনতা দিবস হলে পরেও পনেরোই আগস্ট যেহেতু কাছে আসছে, সেই জন্য তারা একটা অ্যাক্টিভ মুভমেন্ট বা কোনো কিছু একটা বড় কিছু হাঙ্গামা করতে চলেছে। না, আমরা সবাই জানি সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু জম্মু কাশ্মীরে একটা ইলেকশন হওয়ার কথা, যে সেই ইলেকশন হওয়ার আগে গোটা পরিবেশটাকে উত্তপ্ত করে দাও, কারণ আর্টিকেল থ্রি সেভেন্টি হওয়ার পরে সেখানকার মানুষেরাই যেটা দাবি করছে যে আমরা অনেকটা ভালো রয়েছি, সেটা হয়তো কোনোভাবে পাকিস্তান নিতে পারছে না। এবং এলওসি এরিয়াতে কয়েকদিন আগে আমরা যে ফুটেজ পেয়েছিলাম, যে ভিডিও পেয়েছিলাম, যে অনেকে বলছে যে আমরা ভারতের সাথে থাকতে চাই, সেটাও হয়তো তারা মেনে নিতে পারছে না। সেই জন্যই তারা ছদ্মবেশে সেখানকার কমান্ডোরা ইন্ডিয়াতে ঢুকছে এবং ইন্ডিয়াতে ঢুকে পীরপাঞ্জাল রেঞ্জ এবং সেখানকার জম্মুর আশপাশে গ্রামগঞ্জে মানুষদের বোঝাচ্ছে এবং মানুষদেরকে আর্মি এবং বিএসএফ এর এগেনস্টে কিন্তু তারা প্রভোগ করছে। এবং ঠিক তারই খেসারত দিতে হলো কিন্তু এই মুহূর্তে যে বিএসএফ এর ডেপুটি জেনারেল ছিল nitin Agarwal এবং তার ডিজিকে, কারণ তাদেরকে ইমিডিয়েট বেসিসে ট্রান্সফার এই জন্য করা হলো, কারণ দেখুন ন্যাশনাল সিকিউরিটির ইস্যু, তারা কখনো কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের সাধারণ মানুষকে জানাবে না। কিন্তু অনেকে বলছে সূত্র মারফত যে তাদের কোঅর্ডিনেশন করতে অসুবিধা হচ্ছিল, কারণ বিএসএফ তো সেখানে একা কাজ করে না, সেখানে অনেকগুলো দল বা অনেকগুলো এজেন্সি মিলে সেখানে অ্যাক্টিভ থাকে। সেই জায়গার জন্য তাকে বলা হচ্ছে সরিয়ে দেওয়া হলো। nitin Agarwal কে অলরেডি কেরালাতে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং ডিজিকে অলরেডি উড়িষ্যাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কিছু একটা খিচুড়ি কিন্তু পাচ্ছে জম্মু কাশ্মীর রেঞ্জে। না, জম্মু কাশ্মীর রেঞ্জ দিয়ে এসে তারা দেশে কিছু একটা করতে চলেছে। বি অ্যালার্ট, সতর্ক থাকুন এবং আপনার আশেপাশে এরকম কিছু এক ফোঁটাও যদি মনে হয় ইমিডিয়েটলি আপনি কিন্তু ইনফর্ম করুন লোকাল থানায়। এছাড়া কিন্তু মানুষের আর কিছু করার নেই। সতর্ক থাকুন, সাবধানে থাকুন এবং আমরা চাইবো যুদ্ধ নয়, শান্তি চাই এবং টেরোরিজমের এগেইনস্টে কিন্তু রুখে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।